আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি খবর সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা j-Ling motor kit নিয়ে কথা বলবো আপনাদের সামনে। তো j-Ling motor kit এটা আসলে কি, যারা যারা লাগাবেন ভাবছেন, তো আসলে এটা কেমন হবে তার রিভিউ আজকে আমি দিব। তো এই সেটের সাথে কি কি পাচ্ছেন? সেটের সাথে পাচ্ছেন একটি কন্ট্রোলার এবং রয়েছে মিটার এবং আপনার রয়েছে তার সেট। এছাড়া অনেক ধরনের পণ্য রয়েছে এবং সকল পণ্য কিন্তু একদম প্রিমিয়াম। তো আমি কন্ট্রোলারটা আপনাদেরকে দেখাচ্ছি। এটার কন্ট্রোলারটা সত্যি অনেক হাই কোয়ালিটি অ্যান্ড প্রিমিয়াম এবং এটার ওজন অনেক দারুণ আর কি। এটা আসলে 1000 ওয়াট মোটর সেট। তো মোটর সেটের সাথে এই কন্ট্রোলারটি আপাতত দেওয়া হচ্ছে। আচ্ছা চলুন দেখে আসা যাক এরপরে আমাদের কোন প্রোডাক্টটি রয়েছে। এরপরে এটা আশা করব এটা একটি তার সেট। এটা কতটা হাই প্রিমিয়াম তারা দিয়েছে এবং কতটা শক্তিশালী দিয়েছে সেটাই দেখার বিষয়। এবং যতটুকু দেখলাম যে না, এটা অন্যান্য বাজারে যে তার সেটগুলো পাওয়া যায় সেটার থেকে মোটামুটি মজবুত আছে আর কি। সেই ফাঁকে আরেকটি কথা বলি, এটার দাম কিন্তু ৭,৬০০ টাকা আমরা নিচ্ছি এবং যারা পাইকারি নেবেন তাদের হিসাব আলাদা এবং আমরা যারা খুচরা বিক্রি করতেছি তাদের হিসাব আলাদা। এটা হচ্ছে হাই কোয়ালিটি মিটার। মিটারটা আর খুললাম না আমি, কারণ এটার ছবি এখানে দেওয়াই আছে। তারপরও দেখা যাক এটা কেমন হয়। তো এটা হচ্ছে আমাদের ওই যে ডিজিটাল যে মিটারগুলো বাজারে পাওয়া যায় সেই রকমই একটু ইয়ে করা আর কি, আপনাদের একটু বড় হবে। অন্যান্য মিটার যেগুলো রয়েছে 160 টাকা দাম, 150 টাকা বা 140 টাকা দাম, তো সেই সব মিটার থেকে এটা একটু হাই কোয়ালিটি আর কি। এছাড়া রয়েছে হাই কোয়ালিটি বা হলুদ বোর্ড আমরা যেটা ব্যবহার করি, এটা হচ্ছে আপনার ওয়ারিং বোর্ড যেটা আর কি বলে। এটা মোটামুটি রয়েছে হাই কোয়ালিটি, মোটামুটি রয়েছে। এরপরে রয়েছে মোটামুটি সম্ভবত এটা পিক আপ। পিক আপটা কেমন দিয়েছে সেটা আমি দেখতে চাই। পিক আপটা মোটামুটি যেরকম ছবি দেওয়া আছে ঠিক তেমনই দিয়েছে এবং এটাই মোটামুটি হাই কোয়ালিটি পিক আপ। এবং এছাড়া আপনারা যারা জানেন যে বাজারে কিন্তু এর থেকে কম দামে পিক আপ রয়েছে, তবে এটা মোটামুটি 150 থেকে 170 টাকার মধ্যে বিক্রি। এছাড়া ফ্রি বল, এছাড়া আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাই কোয়ালিটির চেন, মানে সব অরিজিনাল j-Ling company, direct China থেকে আসে আর কি। তো আমরা লাস্ট আমাদের যেটা রয়েছে আমরা দেখবো হচ্ছে আমাদের সেই মোটরটা। তো মোটরটা অনেক ওজন এবং এটা সম্পর্কে আমি একটু বিস্তারিত বলবো। সেটা হচ্ছে এটার কোনো প্লাস্টিক প্রিমিয়াম ভাঙার ভয় নাই এবং মাঝে মধ্যে গিয়ার অয়েল দিলে হয় এবং এটা লোড টানার জন্য অনেক ভালো এবং এগুলোর যে তারগুলো রয়েছে অনেক হাই কোয়ালিটি তার দিয়েছে এবং কোনো সাউন্ড নাই। এটা অরিজিনালি আপনার হচ্ছে j-Ling motor, এটার কোনো প্রকার সাউন্ড পাবেন না এবং প্রিমিয়াম ভাঙার কোনো ভয় নাই। এবং আজকে ভিডিও এই পর্যন্তই। আশা করব ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।